দেখুন, আজকে আমি ছোলার ডাল বানাবো। ছোলার ডালটা দেখুন এইভাবে সিদ্ধ করে রেখেছি। মেজারমেন্ট হচ্ছে এক কাপ ডালে তিন কাপ জল, এইভাবে মেজারমেন্ট করে দেখুন ছোলার ডালটা কি সুন্দর ভালো হয়েছে। আর এই যে দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ডালটাকে করবেন। এটা সিদ্ধ করে আমি রেখেছি। আর এটাকে বসিয়ে ঢাকা দেবেন না, এর যে ইম্পিউরিটিসটা মানে নোংরাটা ফেনা ফেনা মতন ওঠে সেটাকে আপনারা ফেলে দেবেন। তারপরে ই করবেন, ডালের টেস্টটাকে খুব বেশি এনহ্যান্স করবে। এবার ফোড়নের জন্য আমি কি কি দিচ্ছি দেখুন। ফোড়নে রয়েছে আপনার ইয়ে আদা, হিং, জিরে, লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ। আবার বলে দিই, আপনার আদা, হিং, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ। এটা যাবে ফোড়নে, এটা হচ্ছে ফোড়নে। আর আমি একটা এর মধ্যে ঘোল বানিয়ে রাখবো। দেখুন আমি এটা হোমমেড গরম মশলা করেছি। এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। হোমমেড মানে আমি এক্ষুনি এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে করেছি। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে আপনার ধনে গুঁড়ো দেবো, মানে এর মধ্যে কিন্তু জিরে পড়বে না, জিরা ফোড়নে পড়বে। ধনে গুঁড়ো দেবো, আর সাথে আদা কাঁচা লঙ্কার একটা ঘোল বানিয়ে রেখে দেবো। এই যে আদা কাঁচা লঙ্কার একটা দিয়ে দিলাম। এবার এটা একটু ধুয়ে জলটা দিয়ে আমি একটা চামচ দিয়ে তৈরি করে রাখছি, এটা পরবর্তীতে কাজে লাগবে। এই এই হচ্ছে এর ইনগ্রিডিয়েন্টস, ঠিক আছে। এবার তাহলে চলুন, এবার ডালটা আমি সাম্বার দিয়ে দিচ্ছি। ও আর হচ্ছে কিশমিশ, এই নারকেল, কাজু, কিশমিশ, এই হচ্ছে ড্রাই ফ্রুটস। এই ড্রাই ফ্রুটসটা লাগবে। এবার তো ডালের জন্য সমস্ত কিছু দেখালাম। এবার চলুন ডালটাকে সুন্দরভাবে আমরা শিখি কিভাবে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিভাবে করব শিখি। চলুন। দিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে একটু ঘি দিয়ে দেবো। একটু ঘি দিয়ে দেবেন, তাতে কি হবে, গন্ধটা ভালো আসবে। একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার যে ড্রাই ফ্রুটসগুলো আছে এগুলোকে আমি একটু ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম নারকেল কুচিগুলো, এটা একটুখানি হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। সামান্য একটু কালারটাকে চেঞ্জ হবে, অল্প কালার চেঞ্জ হবে। দেখুন অলরেডি কালার চেঞ্জ হতে শুরু করেছে। এবার এর মধ্যে এই কিশমিশ দিয়ে দেবো, কাজুও দিয়ে দেবো, দিয়ে ড্রাই ফ্রুটসটা একটু নেড়ে তুলে নেব। ড্রাই ফ্রুটসটাকে তুলে নিলাম। এই অথেন্টিক পদ্ধতিতে করবেন তাহলে খুব ভালো হবে। এবং একই তেলে আমি আদা কুচি দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম, সবই পরপর দিয়ে দেবেন। তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হুম, এর মধ্যে হিংটা লাস্টের দিকে দেবো, যখন ডালটা দেবো তাহলে এই মশলাটা হলে তারপরে আমি ঘোলটা দিয়ে দেবো, তারপরে হিংটা দেবো। কারণ বাটি দিয়ে একটু জল দিয়ে দিলাম। আপনি এর মধ্যে টমেটো দিতে পারেন, নাও দিতে পারেন, আমি দেইনি, আমি দেই না। অথেন্টিক রান্না করতে গেলে এটা না দিলেও চলবে। এবার আমি এর মধ্যে কিছুটা হিং দিয়ে দেবো। শুধু যে নিরামিষ রান্নায় হিং লাগে তা কিন্তু নয়, আমিষ রান্নাতেও লাগে। হিংটা দিয়ে দিলাম, কারণ ওর মধ্যে হিংটা পুড়ে যাবে, সেই জন্য আমি দেইনি। এবার দেখুন এটা যে যতক্ষণ হচ্ছে ততক্ষণে আমি আপনার এর মধ্যে নুনটা কিন্তু বুঝে শুনে, ততক্ষণে আমি ডালটাকে বাটিতে আচ্ছা প্রেসারে বাটিতে ঢেলে নিই, তাতে হচ্ছে বেস্ট হবে।
প্রায় হয়ে এসছে। ডালটা বাটিতে ততক্ষণে ঢেলে নিন। ড্রাই ফ্রুটসগুলো এখনই দেবেন না, নুন মিষ্টিটা একটু চেক করে দেবেন, তাহলেই দেখবেন হয়ে যাবে। দেখুন এটা প্রায় তেল ছাড়ছে, আর দেরি করব না। এই পজিশনেই এই ডালটাকে তুলে দেবেন, ডালটাকে ঢেলে দেবেন, নাড়িয়ে দেবেন। তবে এখানে একটা টিপস আর কি মনে রাখবেন, এই ডাল যখনই আপনার হয়ে যাবে তখন কিন্তু এটা বেশ ঘন হয়ে যাবে। তাহলে তার জন্যে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, বাটি দিয়ে একটু জল। এবার এটা একটু ফুটলে ওটা দিয়ে দেবো, আপনার ড্রাই ফ্রুটসটা দিয়ে দেবো। তবে আমার মনে হচ্ছে একটু নুন লাগবে, একটু নুন লাগবে, একটু মিষ্টিও লাগবে। তা আমি অল্প একটু নুন দিয়ে দিই। আমি একটু দেখে নিলাম যে নুনটা লাগবে, কারণ একটু নুন নুন একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি না হলে ডাল ভাল লাগবে না। এবার আপনি এটা হয়ে গেলে ভাত, লুচি, পরোটা যার সাথে খুশি আপনি এটা খেতে পারেন, কোনো ইয়ে নেই। এক চামচ দিয়ে রাখলাম, দেড় চামচ মতো। এবার এটা ফুটে উঠছে প্রায়। এবার আমি এর মধ্যে যেই ফুটে উঠবে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। একদম পারফেক্ট হয়েছে, এক্ষুনি ফুটে উঠবে।
আর এই যে ড্রাই ফ্রুটসটা এবার দিয়ে দিলাম। ব্যাস আমার অথেন্টিক ব্যাস আমার অথেন্টিক ছোলার ডাল, নিরামিষ ছোলার ডাল। সুন্দর ফুটছে, ফুটলে গ্যাসটাকে নিভিয়ে দেবো। তারপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, পাশে থাকবেন, সাথে থাকবেন, একটু শেয়ার আর লাইক করে দিতে ভুলবেন না। এইটুকুই আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে রইল। আশা করছি ভালো লাগবে। এই যে ফেনাটা দেখছেন, এটা এই নারকেল টারকেলের জন্যে। আর এটা অলরেডি ফেনাটা আমি ফেলে নিয়েছি। যখন ডাল বসাবেন তখন ডালের ঢাকনাটা দেবেন না। এক কাপ ডালে আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি, তিন কাপ জল। এবার যখন একটু ডালটা ফুটে উঠবে দেখবেন ইম্পিউরিটিসটা বেরিয়ে গেছে। ইম্পিউরিটিস মানে ময়লাটা, তখন হাতা দিয়ে কেকে কেকে ময়লাটাকে তুলে দেবেন এবং তাতে ডালটা অনেক বেশি টেস্টি এবং সুস্বাদু হয়, খুব বেশি টেস্টি হয়। এবার আমার হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। চলুন তাহলে এবার পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ডালটা কত সুন্দর লাগছে। এবার আর দেরি কেন, এবার ভাত, লুচি, সুজির লুচি, সুজি দিয়ে লুচি দিয়ে খান, সেটা অত্যন্ত ভালো লাগবে। বা যে কোনো এমনি ময়দার লুচিও খেতে পারেন, যথেষ্ট ভালো লাগবে, বড়ই সুন্দর হয় এই নিরামিষ ডাল। আজ তাহলে আসি, এবার পরবর্তীতে দেখাবে যে কোনো একটা নতুন এপিসোডে, যে কোনো একটা ভিডিওতে।